Hi friend, Satyada Vlog-এ আপনাদের স্বাগত। আজকে আমরা অরুণাচল যাচ্ছি, এই গাড়ি নিয়ে অরুণাচল যাচ্ছি। ওই ভাইপো, আমরা চারজনে মিলে অরুণাচল যাচ্ছি, ড্রাইভার ধরে আর কি। আমরা এখন ব্রহ্মপুত্র নদের উপরে ভূপেন হাজারিকা সেতুর উপর দিয়ে আমরা চলেছি। অপূর্ব সুন্দরভাবে বানিয়েছে। কাকা ভাইপো দুজনে মিলে কিছু মস্তি করলাম, কিছু ছবি তুললাম, বেশ আনন্দের মধ্যেই আছি আমরা। বিশাল লম্বা ভূপেন হাজারিকা সেতুর উপর দিয়ে আমি হেঁটে চলেছি, সেই দৃশ্যায়ন। আমরা এখন অরুণাচল প্রদেশের গেটে দাঁড়িয়ে আছি। গেট পাস হবে, সবার চেকিং হবে, তারপরে আমাদের ঢুকতে দেবে। এই হচ্ছে অরুণাচল প্রদেশের চেকিং গেট। চেকিং হওয়ার পরে আমাদের ঢুকতে দেবে। ওই গেট দিয়ে আমাদের অরুণাচলের ভেতরে ঢুকতে হবে। এখানে পাস পাওয়ার জন্য আমাদের এখানে লাইন দিতে হয়েছে। এখানে আধার কার্ড জমা করার পরে এই কাউন্টার থেকে আমাদের পাস দেবে অরুণাচলে ঢোকার। অনেক ভিড় আছে। অরুণাচলে ঢোকার পাস ইস্যু হয়ে গেল, এবার আমরা রওনা দেবো। অরুণাচলে ঢোকার পর প্রথম দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। ভারী মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগছে। আমরা এখন অরুণাচলে এসেছি, অরুণাচলের ভেতরে ঢুকে গেছি। এই পাহাড়ি রাস্তায় যাচ্ছি। আর ওই নদী বয়ে গেছে, দূরে জঙ্গল, পাহাড়। রাস্তাঘাট তো দারুণ সুন্দর দেখছি, কারণ আগে কি দেখা যাবে জানি না। কাকা ভাইপো একটা সেলফি নিলাম, এরপরে আমরা এগিয়ে যাচ্ছি। অতি মনোরম দৃশ্য, পাহাড়ি রাস্তা, বাই রুটে একটা সৌন্দর্য, আলাদা সৌন্দর্য, যা ভাষায় বর্ণনা করা যায় না। সত্যি অপূর্ব।
যত দেখি চোখ জুড়িয়ে যায়, সবুজ, চারিদিক সবুজ, মাঝখান দিয়ে বুক চিরে চলে গেছে পিচের রাস্তা, দূরে পাহাড়। মাঝখানে গাড়ি থেকে নেমে কিছু ছবি দৃশ্যায়ন করলাম। অপূর্ব, দূরে নদী, রূপলি রেখা বয়ে গেছে, দারুণ লাগছে। এত সুন্দর ভাষায় বর্ণনা করা যাচ্ছে না। সবাই ছবি তুলতে ব্যস্ত আমরা। ভাইপো আমি কিছু কিছু সেলফি নিলাম, ওর ছবি আমি তুললাম, আমার ছবি ও তুলল। এই আনন্দ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। বেশ আনন্দঘন মুহূর্ত, কি বলবো। গাড়ি চলছে আর আমরা সুন্দর উপভোগ করছি। এত ভালো লাগছে যে আপনাদের বোঝাতে পারবো না। এখানে এসে উপলব্ধি করতে হবে, চোখে দেখতে হবে, তবেই বোঝা যাবে এর কি মাহাত্ম্য, কি সৌন্দর্য। সত্যি মন। পাহাড়ি ধসের কারণে আমরা আর এগোতে পারলাম না, নিচে আসতে হলো। এক নদীর ধারে যাচ্ছি এখন, সামনে গিয়ে দেখা যাক কি আছে না আছে। প্রচুর লোক আছে দেখছি, সামনে কি হয় না হয় দেখতে থাকুন, আমি দেখাতে থাকবো।
मैं काजू महतो, लोअर दिबांग वैली का रहने वाला हूँ, अरुणाचल प्रदेश। तो आप यहाँ स्टोन हिल कंटिंग विलेज में आपका स्वागत है और हमारा लोअर दिबांग वैली में आपका स्वागत है।
अरे मालिक है तो तुम हो, पैसा যেহেতু लेते हो। জলে নামিনি, আমার সাথীরা সব জলে নেমেছে। এক, দুই, তিন, এই তিনজন জলে নেমেছে। কি স্রোত, হেভি স্পিড জলে, এত স্পিডে নেমে শেষকালে সমস্যায় পড়ে যাব, ওই জন্য আমি আর নামিনি। সকালে তো একবার স্নান করে এসেছি, আর বরফের ঠান্ডা জল, এই ঠান্ডা জলে চান করে শরীর খারাপ করবো, কোনো দরকার নেই। তো ওরা মস্তি করছে। হেভি স্পিড অরুণাচল রিভার। দেখো খরস্রোতা নদীতে কি মস্তি করছে এরা।
ওই দূর থেকে নদী, ঝর্ণা বেয়ে নদী বেয়ে চলে আসছে, নদী হয়ে একদম সোজা। সত্যি আনন্দদায়ক জায়গা, দারুণ সুন্দর জায়গা।
आज ब्लू है पानी, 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 पानी।
চারজন এসছে, তিনজন নেমেছে, আমি উপরে। ভাইপো ওর সাথীদের নিয়ে আনন্দ করছে জলের মধ্যে। আমি সেই ছবি তুলে আপনাদের দেখার জন্য পাঠিয়ে দিলাম। সবাই দেখবেন, বুঝবেন, আনন্দ উপভোগ করবেন। উপরে কাশফুল, প্রচুর কাশফুল, প্রচুর কাশফুল হয়ে রয়েছে। মাঝখানে নদী বয়ে চলেছে, ওপাশেও পাহাড়, কাশফুলের মেলা, জঙ্গল, সব কিছুই আছে। সত্যি অতি সুন্দর জায়গা অরুণাচল রিভার। এই সুযোগে আমারও কিছু ছবি দৃশ্যায়ন করলাম নদীর ধার থেকে। নিজেকে হারিয়ে ফেলেছি, সত্যি অপূর্ব লাগছে।
मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
প্রচণ্ড গতিতে জলধারা বয়ে চলেছে, পাশে বসে সবাই আনন্দ উপভোগ করছে। ভারী সুন্দর দৃশ্য, ধ্যানগ্রস্ত। ওই নদীতে স্নান করার পর এখানে আমরা একটু ঘুরতে এলাম। এই হ্যাঙ্গিং ব্রিজ, এখানে সবাই বসে একটু চা কফি কিছু খাচ্ছে, বিশ্রাম করছে। আর আমরা এই হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে যে সুমন, এই হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে আমরা একটুখানি পাইচারি করে নিলাম, অল্প একটু জায়গা, কিন্তু এখানকার হোটেল খুব মেহেঙ্গা চাইছে।
इसका कैमरा भी अच्छा है।
এখানকার হোটেল খুব মেহেঙ্গা চাইছে। এ আমাদের সাথী, ও অরুণাচলেই থাকে, আমাদের গাইড করলো।
काजो।
রাজু এর নাম, কাজু,
काजो काजो।
मेरा नाम काजू महतो है।
কাজু মেহতা।
लोअर दिबांग वैली में रहता हूँ। तो आप भारतवासी, आप हमारा प्यारा लोअर दिबांग वैली में प्रकृति का लुत्फ उठाने आइएगा, तो तकलीफ करके आइएगा हमारा लोअर दिबांग वैली में। आपका स्वागत है।
Do come to Arunachal Pradesh. Naturally very rich. You can enjoy pollution free pure oxygen here, and you can also enjoy pure water here, pure cool water. Please visit Arunachal Pradesh.
ভাইপো মস্তিতে কিছু সেলফি তুললো, আমরাও আনন্দিত হলাম, খুব ভালো লাগছে। আমরা এই হোটেলটা ভাড়া নিলাম আজকের রাত্রের জন্য। ওয়েল ডেকোরেটেড, দারুণ, সব কিছু খুব সুন্দর। এই আমাদের ঘর, মানে রুম আর কি, ডবল বেড, চেয়ার আছে, এসি আছে, দুটো ফ্যান পরপর ঘুরছে, লাইট আছে, ওটা টয়লেট, বেসিন আছে, গ্লাস আছে, কমোড, বেশ সুন্দর সিস্টেমটা, খুব সুন্দর। পাশে আর একটা ঘর, এখানে অবশ্য চাটা খাওয়ার জায়গা রয়েছে, সুন্দর। এখানে ডিনার করার জায়গা রয়েছে। এই একটা ঘর, এখানে দুজন, আমরা দুজন ওই ঘরে, দুজন, দুটো রুম নেওয়া হয়েছে। এখানেও এসি আছে, ডবল ফ্যান ঘুরছে, এমনি বেশ টিপটপ। টয়লেট, কমোড, সিস্টেম খুব ভালো। তাহলে এই হচ্ছে আমাদের আপাতত থাকার জায়গা আজকের মতন, যদিও 24 ঘন্টার জন্য, কিন্তু আমরা তো 24 ঘন্টা থাকবো না, কালকে আবার আরেক জায়গায় বেড়াতে বেরিয়ে যাবো। গাড়ি ওখানে বাইরে পার্কিং করা আছে। আজকে রাতটা তো ঘরে কাটাই, তারপর কাল সকালবেলায় দেখা যাবে। সকালবেলায় হোটেলের ছাদে উঠে এই ছবি দৃশ্যায়ন করলাম। অপূর্ব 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 নীলাকাশ, মেঘ, কুয়াশাচ্ছন্ন, হালকা হালকা। অরুণাচল প্রদেশ থেকে বেরিয়ে এলাম। অরুণাচলের মধ্যেই আছি, তবে ওখান থেকে বেরিয়ে এলাম। ওই দূরে সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখন এখানে নাস্তার জন্যে অপেক্ষা করছি। এখানে নাস্তা করব, নাস্তা করে তারপরে সোজা রওনা দেবো। কোথায় যাবো জানি না। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते। কি বলে এই জায়গাটার নাম তাও জানি না। সবাই এনজয় করছে, ছোট ছোট গুমটির মতন রয়েছে জলের উপরে, সবাই এনজয় করছে জলের মধ্যে। আনজাগান জায়গা পার। इसको क्या बोलता है?
No. No.
No.
No. No.
यहाँ के लैंग्वेज में नो बोलता हूँ।
ओ अच्छा अच्छा।
आप लोग नो बोलते हो।
बैम्बो से बनता है।
बेम्बो का जो ये बेम्बो का जैसे फूल का कली होता है ना, ये बेम्बो का कली है मान लो, यही से बेम्बो निकलता है।
अच्छा। অরুণাচলের নদীর পাশেই একটা ছোট্ট মার্কেট। মার্কেটে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে, লোকাল সব জিনিস। যেটা আগে দেখালাম সেটা বাঁশ থেকে তৈরি হচ্ছে। বাঁশের যে কচি বাঁশটা বেরোয় তার থেকে সমস্ত।
में वहीं पे दे रहे हैं।
এই হচ্ছে বাঁশ। বাঁশ যখন প্রথম বেরোয়, তার থেকে যে মোথাটা বেরোয়, সেইটা খাবার জিনিস। কচি বাঁশটা যখন প্রথম বেরোয়, সেই জিনিস মশলাপাতি দিয়ে রান্না হয়, দারুণ টেস্টি।
Golden Pagoda.
রাস্তার পাশেই এই মার্কেট, পেছনে নদী চলে গেছে। এখানে গাড়ি পার্কিং করে হাইওয়ের ধারেই এটা। আমরা এগুলো সমস্ত দেখতে এলাম আর ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম অরুণাচল প্রদেশে।